তোরা কিন্তু আমার রাজকুমারের দিকে নজর দিবি না ঠিক আছে নজর কই দিচ্ছি আল্লা দুইটা চোখ দিচ্ছে সুন্দর দুনিয়া এটা দেখার লেখা তাই দেখি তো এই সুন্দর দুটা চোখ দিয়া পুরা দুনিয়ার সমস্ত ছেলেদেরকে দেখো কোন সমস্যা নেই কিন্তু আমার রাজকুমারকে দেখা যাবে না আরে বুঝলাম তুই নাই লড়ে পছন্দ করিস কিন্তু ও কি তোরে ভালোবাসে সেটা তো জানাস না আগে সেটা জানো

কি ব্যাপার এখনো বুঝুন নাই আমি আপনার ভালোবাসি আই লাভ ইউ শহরের মানুষ দেখে কি যা মনে হয় তাই করবো তুই এইসব কথা কইতে দিছি কেন তোর এই শিক্ষা দিছি শোন শহরের মানুষরা গ্রামের মানুষের মানুষ ভাবে না তারা ভাবে তারাই মানুষ আর আঙ্গ পয়দা হয়েছে তাগো কামলা খাটার লেখা যখন শুনলাম পোলাটা মাথায় সমস্যা মা হইল কিন্তু আদর যত্ন করি সে কিরা আমার মায়ের গায়ে হাত তোলে বড় সাহস এতো আসলে মাথা নষ্ট পাগল ছাগল একটা হয়তো আসতে বলো না শুনতে পাই ও তো শুনলে শুনো মাথার গাল লাল করে দিছে একটা সুস্থ মানুষে বেরোনো মারে মনে হইতেছে হাত গোলা ভাই না না গলা ধাক্কা দিয়ে বাইক করে দি মেহমান বলে কিছু করতে পারতেছি না হইছে তো থামো না এখন একটু শর্টমিন থামো থামো অনেক হইছে তো কোন আপন মানুষ এরকম তো করতেই পারে জীবনে কোনোদিন গায়ে হাত দেওয়া দূরের কথা পরে কোনদিন আমরা বকামকিও করি নাই এই জন্য একটু রাগ উঠে গেছে রাগের উল্টা উল্টাপাল্টা কিছু বক